খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। শপথ গ্রহণ নিয়ে বিতর্ক, রাজ্যপাল বনাম স্পিকার। উত্তরপ্রদেশের পদপিষ্ট কাণ্ডে উৎকণ্ঠিত বাংলাও রথযাত্রা নিয়ে বিশেষ নির্দেশ ডিজির, নজরে রাজ্যের গণপ্রহারও। জামিনের আর্জি খারিজ, সন্দেশখালীর শাহজাহানকে আবারও জেলেই পাঠালেন বিচারক। বিজেপিতে রদবদল, দায়িত্ব ভাগ করে দিলেন সভাপতি নড্ডা, তালিকায় নেই বাংলা এবং বাঙালি। 11 বছর পর চার্জশিট, সারদা মামলায় ইডিকে ভর্ৎসনা বিচারকের, জমা নথি গৃহীত হল না এখনো, দায়িত্ব নিলেন না ডেপুটি স্পিকার। স্পিকার বিমানই শপথ বাক্য পাঠ করেন সায়ন্তিকা এবং রেয়াতের। সারদা মামলায় অভিযুক্ত চিদম্বরম পত্নী নলিনী, 65 পাতার ইডির চার্জশিটে কি অভিযোগ তার বিরুদ্ধে? রাজ্যপালের নির্দেশ অগ্রাহ্য করে সায়ন্তিকাদের শপথ বাক্য পাঠ করেন স্পিকার। ক্ষুব্ধ বোস রাষ্ট্রপতির দরবারে। জিততে পারবে কি মোহনবাগান? 400 পার করে ব্রিটেনের জয় লেবার পার্টির, বিপর্যয়ে দুঃখিত ঋষি সুনক। ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। তামিলনাড়ুর বিএসপি প্রধানকে বাড়ির সামনে কুপিয়ে খুন, বাইকে করে এসে হামলা 6 দুষ্কৃতীর। পাঞ্জাবের রাস্তায় শিবসেনা নেতার উপর হামলা, চলল পরপর তলোয়ারের কোপ, গ্রেপ্তার 2 জন। আগস্টে মোদী সরকারের পতন হবে, আরজেডির প্রতিষ্ঠা দিবসের দাবি লালুর। কেজরিওয়ালের জামিনের আবেদন নিয়ে এবার দিল্লি হাইকোর্টের নোটিশ, মত জানাতে বলল সিবিআইকে। অমরনাথ যাত্রা শেষ হলেই জম্মু কাশ্মীরের বিধানসভা ভোট, বিজেপির নেতার সঙ্গে বৈঠকে অমিত শাহ। কাশ্মীর ইস্যুতে লেবার পার্টির অবস্থান বদল করিয়েছিলেন সেই কিয়ের স্টারমারই হলেন ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী। এসএসসি 26,000 চাকরি বাতিল মামলায় বিরাট আপডেট, সুপ্রিম কোর্টে যাচ্ছে স্কুল সার্ভিস কমিশন। একই দিনে দু দফায় হবে ডাক্তারের সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষা, দিনক্ষণ জানিয়ে দিল কেন্দ্র। রাজ্যে বৃষ্টির কেমন পরিস্থিতি, কি বলছে আবহাওয়া দপ্তর, দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। রাজ্যপাল এবং স্পিকারের মধ্যকার শপথ গ্রহণ বিতর্ক গড়িয়েছে রাইসিনা হিলস পর্যন্ত। আজও বিতর্ক জিয়ে থাকতে পারে বলে মনে হচ্ছে। উপনির্বাচনে বরাহনগর এবং ভগবানগোলা থেকে জিতে আসা তৃণমূলের দুই প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকারের শপথ গ্রহণ নিয়ে বিতর্কের সূত্রপাত। রাজ্যপাল সিভি আনন্দ বোস বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়কে ওই দুজনের শপথ বাক্য পাঠের দায়িত্ব দিলেও তিনি সেই দায়িত্ব পালন করতে আপত্তি জানান। এরপর বিধানসভার বিশেষ অধিবেশনে গতকাল শুক্রবার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় ওই দুজনকে শপথ বাক্য পাঠ করিয়ে দেন। সায়ন্তিকা রেয়াতের শপথ গ্রহণ হলেও তা বৈধ না অবৈধ তা নিয়ে দ্বন্দ্ব চলছে রাজভবন বিধানসভার মধ্যে। শপথ বাক্য পাঠ করানো নিয়ে রাজ্যপাল একটি রিপোর্ট পাঠিয়েছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে, যা শুনে বিমানের বক্তব্য, খুবই আনন্দের কথা। আমি আরও খুশি হতাম যদি উনি আগেই এটা করতেন, কারণ রাষ্ট্রপতিকে আমরা আগেই জানিয়েছি। আজ এই খবরের দিকে নজর থাকবে। কলকাতা ফুটবল লিগে আজ দ্বিতীয় ম্যাচে খেলতে নামছে মোহনবাগান, বিপক্ষ রেইনবো এসসি। প্রথম ম্যাচে ভবানীপুরের কাছে আটকে গিয়েছিল সবুজ মেরুন, আজকে জিততে পারবে? ব্যারাকপুরে খেলা বিকেল 3টে থেকে। আবগারি দুর্নীতি মামলা ধৃত দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের জামিনের আবেদন নিয়ে এবার কেন্দ্রীয় এজেন্সি সিবিআইয়ের মতামত চাইল দিল্লির হাইকোর্ট। দিল্লির আবগারি দুর্নীতি মামলায় আপ প্রধান কেজরিকে গ্রেপ্তার করল ইডি। বর্তমানে এই ঘটনার তদন্ত করছে সিবিআইও। গত 26শে জুলাই মামলাতে দিল্লির তিহার জেলে গিয়ে জিজ্ঞাসাবাদ করার পর কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছিল সিবিআই। সেই কারণেই জামিন নিয়ে সিবিআইয়ের মত চেয়েছে হাইকোর্ট। কেজরির তরফে তার আইনজীবী অভিষেক মনু সিংভি দিল্লির হাইকোর্টে জামিনের আবেদন জানিয়েছিলেন। প্রাথমিকভাবে হাইকোর্ট তার পর্যবেক্ষণের বিষয়টি বিবেচনার জন্য নিম্ন আদালতে ফেরত পাঠানোর কথা বললেও পরবর্তী সময়ে সিবিআইয়ের মত চেয়ে নোটিশ পাঠানোর সিদ্ধান্ত নেন। প্রসঙ্গত, গত শনিবার 29শে জুন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আবেদন মঞ্জুর করে দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত কেজরিকে 12 জুলাই পর্যন্ত তিহার জেলে পাঠিয়েছে। হেফাজতের মেয়াদ শেষ হলে ওই দিন দুপুর 2টো নাগাদ জেল থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আবারও কেজরিকে আদালতে হাজির করানো হবে। রাউস অ্যাভিনিউ আদালতের জেল হেফাজতে পাঠানোর নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে পৃথক আর্জিও জানিয়েছিল কেজরিওয়াল। পাশাপাশি জামিনের জন্য নতুন করে আবেদন জানিয়েছিলেন দিল্লি হাইকোর্টে। গত 21শে মার্চ আবগারি দুর্নীতি মামলায় কেজরিওয়ালকে গ্রেপ্তার করে ইডি, কিন্তু মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেননি। ফলে দেশের ইতিহাসে তিনিই প্রথম মুখ্যমন্ত্রী যাকে পদে থাকাকালীন গ্রেপ্তার করা হয়। এরপর লোকসভা ভোটের সময় তাকে কিছুদিনের জন্য অন্তর্বর্তী জামিন দিয়েছিল সুপ্রিম কোর্ট। তার মেয়াদ শেষ হলে 2 জুন আবারও তিহার জেলে ফিরে আত্মসমর্পণ করেন কেজরি। গত সপ্তাহে দিল্লির আদালত কেজরির জামিন মঞ্জুর করেছিল। তার বিরুদ্ধে দিল্লির হাইকোর্টে আবেদন করে ইডি, সেখানে জামিন স্থগিত হয়ে যায়। পরে নতুন করে তাকে গ্রেপ্তার করে সিবিআই। উত্তরপ্রদেশের হাতরাসে ধর্মীয় উৎসবে পদপিষ্ট হয়ে মৃতদের কয়েকজন পরিজনের সঙ্গে সাক্ষাৎ করলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। জানালেন, বিষয়টি নিয়ে লোকসভার সরব হবেন তিনি। হাতরাসে না গিয়ে দিল্লিতে ভারতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে দেখা করার জন্য গত বৃহস্পতিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমালোচনা করেছিল কংগ্রেস। তারপরে রাহুলের এই সফর তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ। রাহুল গতকাল শুক্রবার সকালে প্রথম আলিগড়ের নভিপুর খোর্দ এবং পিলাখানা গ্রামে যান। পদপিষ্ট হয়ে মৃত শান্তি দেবী এবং মঞ্জু দেবীর পরিবারের সঙ্গে দেখা করেন তিনি। এরপর হাতরাসের উদ্দেশ্যে রওনা হন তিনি। মৃতদের পরিবারের সদস্যরা পরে সংবাদ মাধ্যমে জানান, রাহুল তাদের আর্থিক সাহায্যের আশ্বাস দিয়েছেন। অন্যদিকে লোকসভা বিরোধী দলনেতা বলেন, বিষয়টি আমি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখতে চাই না, তবে প্রশাসনের তরফে ঘাটতি রয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো সর্বোচ্চ ক্ষতিপূরণ দেওয়া উচিত। ওই দরিদ্র পরিবারগুলিকে আর্থিক সহায়তা দেওয়ার জন্য আমি মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে আন্তরিকভাবে অনুরোধ করছি। মঙ্গলবার হাতরাসে মুঘল ঘটিত একটি সৎসঙ্গের ডাক দিয়েছিল ধর্মগুরু ভোলে বাবা। খোলা মাঠে তাঁবু খাটিয়ে সৎসঙ্গের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠান শেষেই ঘটে বিপত্তি।
হাথরসের ঘটনায় এখনও পর্যন্ত 121 জনের মৃত্যু হয়েছে বলে সংবাদ সংস্থা পিটিআই সূত্রের খবর। কংগ্রেস সহ বিরোধীদের অভিযোগ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের পুলিশ প্রশাসন ভিড় নিয়ন্ত্রণের উপযুক্ত ব্যবস্থা নেননি, এই কারণেই এই ঘটনা। হাথরস কাণ্ডে এখনও পর্যন্ত 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তারা সকলেই সৎসঙ্গের সেবাদার ছিলেন। তবে মূল অভিযুক্ত গুরুর মুখ্য সেবাদার দেবপ্রকাশ মধুকরের এখনও খোঁজ মেলেনি। অমরনাথ যাত্রা শেষ হলেই জম্মু ও কাশ্মীরে বিধানসভা ভোটের আয়োজন করতে পারে নির্বাচন কমিশন। গতকাল শুক্রবার কেন্দ্রের একটি সূত্রের এই খবর জানানো হয়েছে। ঘটনাচক্রে গতকাল শুক্রবার ওই কেন্দ্রশাসিত অঞ্চলে বিজেপি নেতাদের সঙ্গে বৈঠক করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যা কার্যত বিধানসভা ভোটের প্রস্তুতি বলেই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ। সুপ্রিম কোর্ট আগামী 30শে সেপ্টেম্বরের মধ্যে জম্মু ও কাশ্মীরে বিধানসভা ভোট করানোর নির্দেশ দিয়েছে কেন্দ্র এবং কমিশনকে। জল্পনা ছিল জম্মু ও কাশ্মীরের 5 এবং লাদাখে একটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণের সঙ্গেই জম্মু ও কাশ্মীরে বিধানসভা ভোট হবে, কিন্তু তা হয়নি। তবে লোকসভা ভোটের ফল প্রকাশের পরেই সেখানে বিধানসভা নির্বাচনের আয়োজনের প্রক্রিয়া শুরু করার কথা জানাচ্ছে কমিশন। মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার বলেন, শীঘ্রই জম্মু ও কাশ্মীরের বিধানসভা নির্বাচনের আয়োজন করা হবে। গত 8ই জুন কমিশনের তরফে একটি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জম্মু ও কাশ্মীরের বিধানসভা নির্বাচনের জন্য নির্বাচনী প্রতীক সংরক্ষণ এবং বরাদ্দ আদেশ 2046 এর 10 বি অনুচ্ছেদ অনুযায়ী প্রতীকী চিহ্ন বরাদ্দের আবেদন গ্রহণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দ্রুত এই সিদ্ধান্ত কার্যকর করা হবে। প্রসঙ্গত, নরেন্দ্র মোদী সরকার 2019 সালে 5ই আগস্ট কেন্দ্র সংবিধানে 370 নম্বর অনুচ্ছেদে বর্ণিত জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা লোপ করেছিল। সাবেক জম্মু কাশ্মীরের রাজ্যকে দুই কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীর এবং লাদাখে ভাগ করা হয়েছে। 2014 সালের নভেম্বর ডিসেম্বরের শেষবার বিধানসভা ভোট হয়েছিল অবিভক্ত জম্মু ও কাশ্মীর রাজ্যে। 2019 সালে আগস্টের ভারতীয় সংবিধান 370 নম্বর অনুচ্ছেদটি বাতিল করে জম্মু ও কাশ্মীরের বিশেষ অধিকার এবং রাজ্যের মর্যাদা বিলোপ করেছিল নরেন্দ্র মোদী সরকার। তার 3 বছর আগেই অবশ্য রাজনৈতিক অচলাবস্থার কারণে ভেঙে দেওয়া হয়েছিল বিধানসভা। আগামী 19শে জুন অমরনাথ যাত্রা শেষ হচ্ছে, তারপরে বিধানসভা ভোটের দিন ঘোষণা হতে পারে বলে শাসক দলের একটি সূত্র জানিয়েছে। 11 ডিসেম্বর সুপ্রিম কোর্ট জম্মু ও কাশ্মীরের 370 নম্বর ধারা বাতিলের বিষয়ে মোদী সরকারের সিদ্ধান্ত অনুমোদন দেওয়ার পরেই সেখানে বিধানসভা নির্বাচন করানোর ইঙ্গিত দেওয়া হয়েছিল। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দফায় দফায় সেখানে গিয়ে রাজ্য প্রশাসন, সেনা, আধা সেনা আধিকারিক এবং গোয়েন্দা অফিসারদের সঙ্গে বৈঠক করেছিলেন। গত 11 ডিসেম্বর সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল 2024 সালের সেপ্টেম্বরের মধ্যে সেখানে বিধানসভা নির্বাচন করাতে হবে। জম্মু ও কাশ্মীরের আসন পুনর্বিন্যাসের দায়িত্ব থাকা লিমিটেশন কমিশনের রিপোর্ট ভিত্তিতে কেন্দ্রশাসিত অঞ্চলের বিধানসভা আসন সংখ্যা 83 থেকে বাড়িয়ে 90 করা হয়েছিল গত বছর। 7টি আসনের মধ্যে 6টি বেড়েছে জম্মুতে 37 থেকে 43 এবং কাশ্মীরে 46 থেকে 47। কমিশন জানিয়েছে 2011 সালের জনসংখ্যার ভিত্তিতে আসন বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
যদিও অভিযোগ করেছে উদ্দেশ্যপ্রণোদিতভাবে হিন্দু প্রধান জম্মুতে, মুসলিম প্রধান কাশ্মীর উপত্যকায় তুলনায় বেশি আসন বাড়ানো হয়েছে। নতুন ব্যবস্থায় জম্মু কাশ্মীরে যে 5টি লোকসভা কেন্দ্র রয়েছে তার প্রত্যেকটিতে এখন থেকে 18টি করে বিধানসভা কেন্দ্র থাকবে। অন্যদিকে পূর্বতম রাজ্য জম্মু এবং কাশ্মীর ভেঙে তৈরি করা হয় আরও এক কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ থাকবে। এটি লোকসভা কেন্দ্রে। অবিভক্ত জম্মু ও কাশ্মীরের অংশ লাদাখে থাকা 4টি বিধানসভা কেন্দ্রের অস্তিত্ব ইতিমধ্যে বিলোপ হয়েছে। এক মাসও হয়নি নতুন সরকার গঠন করেছে নরেন্দ্র মোদী, তার মধ্যে সরকার পতনের কথা বললেন রাষ্ট্রীয় জনতা দলের আরজেডি নেতা তথা বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব। শুধু তাই নয়, কতদিনের মধ্যে মোদী সরকারের পতন হতে পারে তারও আভাস দিলেন তিনি। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় এসে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ। তবে এবারে নির্বাচনে আশানুরূপ ফল হয়নি বিজেপির। নির্বাচনের প্রচারে মোদী থেকে শুরু করে বিজেপির নেতৃত্ব দাবি করেছিলেন এবার একাই তারা 370-এর বেশি আসন পাবে, তবে বাস্তবে তা হয়নি। বিজেপিকে থামতে হয় 240 আসনই। অন্যান্য শরিকদের আসন সংখ্যা মিলিয়ে সরকার গঠনের জাদুসংখ্যা পার করতে পেরেছে এনডিএ। নতুন সরকার গঠন এক মাসেরও কম সময়ের মধ্যে লালু দাবি করেন মোদীর নেতৃত্বাধীন সরকার খুবই দুর্বল। শুক্রবার আরজেডির প্রতিষ্ঠা দিবসে দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তৃতা করার সময় লালু বলেন, আমি দলের সমস্ত কর্মীকে প্রস্তুত থাকার জন্য আবেদন করছি, কারণ যে কোনো সময়ে আবারও নির্বাচন হতে পারে। দিল্লিতে মোদী সরকারের অবস্থা খুবই দুর্বল, আগস্ট মাসের মধ্যে সরকার পড়ে যেতে পারে। এবারে লোকসভা নির্বাচনে বিহারের 4টি আসন জিতেছে আরজেডি। উল্লেখ্য, বিজেপি বিরোধী জোট এনডিএর অন্যতম শরিক লালু দল ভোটে কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা করে বিহারে লড়ছে আরজেডি। অনেকের মতে আরজেডিও আশানুরূপ ফল করতে পারেনি। লালু পুত্র তেজস্বী যাদব জানান, ভোটে দলের পারফরমেন্স পর্যালোচনা করা হয়েছে, আগামী দিনে আরও জোটবদ্ধ হয়ে লড়াই করার বার্তা দিলেন তিনি। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আগামী বৃহস্পতিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। আজ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি 7 থেকে 20 সেন্টিমিটার হতে পারে আজ। এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টি হতে পারে 7 থেকে 11 সেন্টিমিটার, এমনটাই পূর্বাভাস রয়েছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করবেন। Thank you friends, thank you for watching.